হাতির সেনারা কি কাবা ধ্বংস করতে পারবে? দেখুন আল্লাহ কিভাবে নিজ ঘর রক্ষা করলেন। হাবশার বাদশাহর তরফ থেকে ইয়ামান দেশে আবরাহা গভর্নর ছিল। সে সানাতে একটি খুব বড় গির্জা নির্মাণ করল আর চেষ্টা করল যাতে লোকেরা মক্কার কাবাগৃহ ত্যাগ করে ইবাদত ও হজ উমরাহর জন্য এখানে আসে। এ কাজ মক্কাবাসী তথা অন্যান্য আরব গোত্রের জন্য অপছন্দনীয় ছিল। অতএব বানি কিনানার একজন লোক আবরাহার নির্মাণকৃত উপাসনালয়ে পায়খানা করে নোংরা করে দিল। আবরাহার নিকট খবর পৌঁছাল যে গির্জাকে কেউ নোংরা ও অপবিত্র করে দিয়েছে, যার প্রতিক্রিয়ায় সে কাবা ঘরকে ধ্বংস করার দৃঢ় সংকল্প করে নিল। সে বহু সংখ্যক সৈন্যসহ মক্কার উপর হামলা করার উদ্দেশ্যে রওনা হল। কিছু হাতিও তাদের সাথে ছিল। মক্কার নিকট পৌঁছে সৈন্যরা মক্কার সর্দার নবী এর দাদার উটগুলি দখল করে নিল। এ ব্যাপারে আব্দুল মুত্তালিব আবরাহাকে বললেন, আমার উটসমূহকে ফিরিয়ে দিন, যা আপনার সৈন্যরা ধরে রেখেছে। আবরাহা বলল, এখন আমরা তোমাদের কাবা ধ্বংস করতে এসেছি, আর তুমি কেবল উট ছেড়ে দেওয়ার দাবি করছ। তিনি বললেন, উটগুলি আমার, তাই আমি সেগুলির হিফাজত চাই। বাকি থাকল কাবা ঘরের ব্যাপার, যাকে আপনি ধ্বংস করতে এসেছেন, তো সেটা হল আপনার ব্যাপার আল্লাহর সাথে। কাবা হল আল্লাহর ঘর, তিনিই হলেন তার হিফাজতকারী। আপনি জানেন আর বায়তুল্লাহর মালিক আল্লাহ জানেন গি। অতঃপর যখন এই সৈন্যদল মিনার কাছে মুহাসার উপত্যকার নিকট পৌঁছল, তখন আল্লাহ তাআলা ছোট ছোট একটি পাখির দলকে প্রেরণ করলেন, যাদের ঠোঁটে এবং পায়ে পোড়া মাটির কাকড় ছিল, যা ছোলা অথবা মসুরির দানা সমপরিমাণ ছিল। পাখিরা উপর থেকে সেই কাকড় বর্ষণ করতে লাগল। যে সৈন্যর গায়ে এই কাকড় লাগল, সে সৈন্যের শরীর ভেদ করে বের হয়ে গেল, তাদের শরীর হতে মাংস খসে পড়ল এবং পরিশেষে তারা মারা গেল। সানা পৌঁছতে পৌঁছতে খোদ আব্রাহারও একই পরিণাম হল। এইভাবে আল্লাহ তাআলা নিজ ঘরের হিফাজত করলেন।
Subscribe now.